নমস্কার। আজকে আমাদের বাঙালি জাতির শুভ নববর্ষ। আজ আমাদের 1432 বাংলার শুভ নববর্ষ। আমি এই মহতিপূর্ণ আমাদের বাঙালি জাতির এই পহেলা বৈশাখ, প্রথমে আমি আজকে আমাকে আপনারা আমার সামনে এসেছেন শুভেচ্ছা বার্তা, নববর্ষের শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্যে। আমি প্রথমেই আর প্লাস ক্রাইম প্রেস এবং বিগ নিউজ, আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই, নববর্ষের অভিনন্দন জানাই এবং আপনাদের মাধ্যমে আমি আমাদের ভারতবাসী, যেখানে আমাদের বাঙালি জাতি আছে এবং আমার সম্মানিত ত্রিপুরাবাসী এবং বিশ্বের সমস্ত জায়গায় যেখানে আমাদের বাঙালি জাতি আছে, আমি সকলকেই এই বাংলা সনের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা এই দিনটিকে বাঙালি কৃষ্টি, সংস্কৃতি, কালচার দিয়ে আমরা এই দিনটিকে উদযাপিত করে থাকি। যে কোনো ধর্মের, বর্ণের, যে কোনো ধরনের আমরা যত বাঙালি জাতি আছি, যারা আমরা বাংলা ভাষায় কথা বলছি, আমাদের মাতৃভাষা বাংলা, আমরা সকলেই আমরা এই দিনটিকে আমরা বিভিন্নভাবে আনন্দ উৎসবের মেজাজে আমরা এই দিনটিকে পালিত করি। তো আজকে আমি আমাদের এই বাংলা শুভ নববর্ষের এই শুভ দিনে আমরা যারা বিগত 1431 সন আমাদের যে দুঃখ গ্লানি